সালামু আলাইকুম। আমরা অনেকেই বলি সময় পাই না। দিনে চব্বিশ ঘন্টা, কিন্তু মনে হয় সময়টাই কম পড়ে যাচ্ছে। এই কথা কি তোমারও মনে হয়? আসলে প্রবলেম সময় নয়, প্রবলেম হচ্ছে আমরা সময়টা কোথায় খরচ করছি। ফোনে স্ক্রল করতে করতে কখন যে সময়টা চলে যায় আমরা বুঝতেই পারি না। পড়াশোনা, নামাজ, ঘুম সবকিছুর আগেই ফোন। এটাই যদি নিয়ম হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে এটা শুধু অভ্যাস নয়, বরং আসক্তিতে পরিণত হয়েছে। এই ভিডিওতে আমি বলবো কিভাবে এই Mobile Addiction কাটিয়ে নিজের সময়, মনোযোগ আর ফোকাস ফিরিয়ে আনতে পারো। So let's get started. Number one, নিজের অবস্থা বুঝো। প্রথমে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি আর নিজের লাইফের কন্ট্রোলে আছি নাকি মোবাইল আমাকে কন্ট্রোল করছে? দিনে কত ঘন্টা স্ক্রিনে চোখ থাকে? স্ক্রল করতে করতে কত দরকারি কাজ বাদ পড়ে যায়? বন্ধুদের সঙ্গে বসে থেকেও কি আমি মোবাইলেই ডুবে থাকি? এই প্রশ্নগুলোর উত্তর একবার সত্য করে নিলে নিজেই বুঝে যাবে এই এডিকশন কাটানো কতটা জরুরি। নাম্বার টু, সময় নির্ধারণ করো। সবকিছুতেই একটা নিয়ম থাকা দরকার। তাই দিনে কত সময় মোবাইল ব্যবহার করবে সেটা নির্দিষ্ট করে ফেলো। ফর এক্সাম্পল, সকাল নয়টার আগে কোনো মোবাইল নয়, রাত দশটার পর মোবাইল দেখা বন্ধ। এই ছোট্ট নিয়মটাই বড় পরিবর্তন আনতে পারে। নাম্বার থ্রি, কাজের বাইরে ফোন দূরে রাখো। পড়াশোনা বা কাজের সময় ফোনটা সাইলেন্ট করে দূরে রাখো। চাইলে একটা আলাদা রুমেও রেখে আসতে পারো। Out of sight, out of mind. চোখের সামনে না থাকলে মনেও কম পড়বে। নাম্বার ফোর, বিকল্প কিছু তৈরি করো। ফোনের বদলে এমন কিছু অভ্যাস গড়ে তোলো যা তোমাকে শান্তি দিবে, যেমন বই পড়া, হেঁটে বেড়ানো, নামাজ, দোয়া, পরিবারের সময় কাটানো বা নিজের কোনো স্কিল ডেভেলপ করা। এই জিনিসগুলো শুধু তোমার মনই ভালো করবে না, বরং তোমাকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার ফাইভ, সাপোর্ট নাও। তুমি যে মোবাইল কম চালাতে চাও এটা তোমার ভাই বোন, বন্ধু বা মাকে জানাও। তাদের থেকে এই বিষয়ে সাপোর্ট নাও। তারা মাঝে মাঝে তোমাকে মনে করিয়ে দিলে তুমি পথ হারাবে না। অ্যান্ড লাস্টলি নাম্বার সিক্স, বড় স্বপ্ন দেখো। মোবাইল স্ক্রলে এক ঘন্টা কাটিয়ে তুমি কি পাচ্ছ? আর সেই সময়টা যদি তোমার নিজের স্বপ্নের পেছনে লাগাও, জান্নাতের আশা, বড় রেজাল্ট, ভালো কেরিয়ার, নিজের উন্নতি, এগুলাই হওয়া উচিত তোমার মোটিভেশন। একটা কথা মনে রেখো, টাইম is life. তুমি যেটাকে সময় দিচ্ছ সেটাই তোমার জীবন হয়ে উঠছে। সো Mobile Addiction একদিনে কমবে না, কিন্তু তুমি যদি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি পারবে। নিজেকে সময় দাও এবং নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট সেকশন জানাতে অবশ্যই ভুলবে না। Till then take care and stay connected with us. Thank you. সালামু আলাইকুম।